নিখোঁজ হওয়া মহিলার কঙ্কালসার দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের শুক্লা দাস ও তারই সম্পর্কের আত্মীয়দের সঙ্গে বক্সা পূর্ব বিভাগের সংরক্ষিত বনাঞ্চলের শিল বাংলোর জঙ্গলে গত 1 মার্চ কাঠকুড়োতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। বন বিভাগ ও পুলিশও চালায় অভিযান, তবুও মেলেনি তাকে। এদিকে শুক্লা দাস নিখোঁজ হওয়ার দুদিন বাদে তার সঙ্গে কাঠকুড়োতে করতে যাওয়া সম্পর্কে তার ভাসুর বিকাশ দাসের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। বন সংলগ্ন চাপাতা বাগান এলাকায় একটি গাছে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। ঘটনার পর রহস্য আরও দানা বাঁধতে শুরু করে। নিখোঁজ মহিলা শুক্লার স্বামী বুদ্ধেশ্বর দাস ভিন রাজ্যে কাজ থেকে বাড়ি আসেন। নিখোঁজ হওয়ার পর থেকে বিভিন্ন এলাকায় নিখোঁজ শুক্লার ছবি সহ মাইকিং করে সন্ধানও চালায় পরিবার। শুক্রবার 1 মাস 18 দিন বাদে শুক্লা দাসের প্রায় কঙ্কালসার মৃতদেহ উদ্ধার হয় জঙ্গলের গভীর থেকে। মৃতদেহটি পচে গলে গিয়েছে। জানা গেছে, এদিন স্থানীয় লেফরাগুড়ি বস্তির কয়েকজন মহিলা জ্বালানি কাঠ সংগ্রহ করতে গিয়ে দেখতে পায় ওই কঙ্কালসার মৃতদেহটি। খবর পেয়ে সেখানে যায় ওই মহিলার স্বামী। তিনি তার স্ত্রীর জামাকাপড় ও হাতের শাখা থেকে শনাক্ত করতে পারেন। এরপর পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। সূত্রে খবর, আগামীকাল শনিবার কোচবিহার মেডিকেল কলেজে পাঠানো হবে দেহটির ময়নাতদন্তের জন্য। তবে ঘটনা তদন্ত করছেন পুলিশ ও বন বিভাগ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv।
সব আছে।
হ্যাঁ। মোটামুটি 10টার দিকে আমার কাছে ফোন যায় বস্তি থেকে যে এখানে এরকম এরকম একটা ডেড পাওয়া গেছে। তো আমি তৎক্ষণাৎ আসি, এদেরকে নিয়ে যাই, গিয়ে দেখি, দেখার পরে দেখি যে মহিলা ডেড বডি আর আমার বউয়ের যে নাইটি পরা ছিল সেম মোটামুটি ওই নাইটিটা ওই রকমই ছিল আর কি।
হ্যাঁ,
তো পরে যখন পুলিশ আসে, আসার পরে যখন মানে ওই হেলি গাড়ি আসে, যখন ওকে মানে উঠায় আর কি, তখন দেখি যে হাতে শাখা পলা সব কিছু ঠিক আছে, মানে ওইটা আমার বউই ছিল।
কি নাম ছিল স্ত্রীর?
শুক্লা দাস।
আচ্ছা, আপনার স্ত্রী কবে নিখোঁজ হয়েছিল?
মোটামুটি 1 মার্চ শনিবার ছিল, মার্চের।
মার্চের 1 তারিখ, 1 মাস 18 দিন আজকে।
আজকে 18 দিন।
তো কিসের জন্য আসছিল?
এই জ্বালানি লাকড়ি সংগ্রহ করতে আসছিল, জ্বালানি লাকড়ি সংগ্রহ করতে আসে মানে এরকম ঘটনা।
আচ্ছা, কি ভাবছেন, কিভাবে মৃত্যু হলো মনে করছেন আপনি?
এখন কি বলবো, আমার বলার মতো কিছুই নাই। যে এখন দেখি মানে পোস্টমর্টম করার পরে কি আছে রিপোর্ট, তাহলেই বোঝা যাবে যে কি হয়েছিল কি না।
আপনার তো এক বাচ্চা।
এক বাচ্চা, 11.5 বছর বয়স।
আপনি তো বাইরে কাজ করতেন?
আমি বাইরে কাজ করি, ওই মেকানিক্যাল লেদে কাজ করি।
থেকে?
হ্যাঁ, ওই ঘটনার পর থেকে বাড়িতে আসি, খোঁজাখুঁজি করতেছি, আজকে পাওয়া গেল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুদ্ধেশ্বর দাস।